আপনারাই বলুন তো, আমি এই মুহূর্তে যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটার কি নতুন করে আর কোনো পরিচয় দিতে লাগবে? আমার তো মনে হয় না, কারণ আমি যতদূর জানি কাটোয়ার এইটটি পার্সেন্ট মানুষই এই দোকানটা থেকে কেনাকাটি করেনই করেন। তাই এই দোকানটার নতুন করে আর কোনো পরিচয় দিচ্ছি না, সোজা ঠিকানাটা বলবো এবং ভিতরে গিয়ে দেখাবো পুজো স্পেশাল জেন্টস কিছু ট্রেন্ডি কালেকশন। তো চলুন ঠিকানাটা আগে বলে দিই। স্টাইল আজকাল দোকানটি কিন্তু কাটোয়া দাঁইহাট যাওয়ার রাস্তায় অবস্থিত। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন এটা কাটোয়া থেকে দাঁইহাট আসার রাস্তা, ঠিক মন্ডলহাটে। আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে দাঁইহাট চলে যাচ্ছে। ঠিক এই কাটোয়া দাঁইহাট যাওয়ার রাস্তায় মানে মন্ডলহাটে একদম রাস্তার ওপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই স্টাইল আজকাল দোকান। তো চলে এসেছি স্টাইল আজকালের একদম ভিতরে, আর দেখাবো তো কিছু ট্রেন্ডি কালেকশন। তার আগে চলুন এখানকার যিনি ওনার আছেন ওনার সঙ্গে আলাপ করে নিই। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তোমার দোকানে তো কিছু নতুন করে আমার বলার নেই, প্রচুর মানুষজন এখানে কেনাকাটি করেন। তো তুমি এটা বলো, তোমার নামটা আগে বলো।
আমার দীপঙ্কর দেবনাথ।
আচ্ছা, এবছর পুজো স্পেশাল কি কি কালেকশন দেখাবে?
স্পেশাল ছেলেদের ব্যাগি, মেন হচ্ছে ব্যাগি জিন্স। এখন এই বছর ব্যাগি জিন্স ট্রেন্ডে খুব চলছে। আর হচ্ছে গিয়ে ব্যাগি শার্ট, টি শার্ট দুটোই। খুব ট্রেন্ডে চলছে, একদম একদম নতুন নিউ কালেকশন।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন তাহলে এখানে দেখবো। আচ্ছা, তো তুমি বলো, হ্যাঁ ভেতরে অনেক স্টক আছে জানি, হ্যাঁ।
ভেতরে ভেতরে স্টক আছে, হ্যাঁ।
তো তুমি বলো যে তোমার দোকান কখন কখন খোলা থাকছে?
সকাল নটা থেকে একদম রাত দশটা পর্যন্ত রোজ।
রোজ?
এখন প্রতিদিন খোলা, বন্ধ নেই।
আচ্ছা, আর অনলাইনের কিছু ব্যবস্থা কি আছে?
অনলাইন এখন বন্ধ আছে পুজোর জন্য, শুধু অফলাইন এখন।
আচ্ছা, মানে শুধু অফলাইনে দোকানে এসে কেনাকাটি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা বলো যে কাটোয়াবাসী বা যারা বাইরে থেকে দেখবেন তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে তো খুব আসুন আপনারা, এবং আপনারা দেখতে পাবেন আপনাদের মানে অনেক কম পাবেন রেট, এবং আপনাদের ডিসকাউন্টও করে দেবো। বাইরে থেকে যারা আসবে একদম ডিসকাউন্ট আছে, অফার আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, মানে হ্যাঁ, পুজো স্পেশাল কি এখন অফার চলছে? আচ্ছা।
তো চলো আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখি।
করে দেবো। চলুন চলুন ভিতরে চলুন। হ্যাঁ,
দাদা প্রথমেই আমরা কি দেখবো?
এখন কার্গো, আসুন ভেতরে আসুন, আমি বলে দিচ্ছি। এখানে এখানে প্রথম ঢুকি হচ্ছে কার্গো। ওই কার্গো দেখা তো,
আচ্ছা, তোমাদের স্টার্টিং প্রাইসটা কিরকম আছে?
স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো টাকা। এই যে চারশো টাকার কার্গো এখন যেটা ট্রেন্ডে চলছে, পুরো কার্গো জিন্স টাইপের কার্গো, একদম সফট কাপড়, এক ফুল স্ট্রেচেবল, একটা ইউজ করলে ফিলটাই আলাদা পুরো একদম। এই দেখুন ভাই, দেখো তো আর একটু দেখো কালার দেখুন, একদম ইউনিক ইউনিক কালার আছে। আর একটু ভালো দেখে দেখাও কার্গো, ওগুলো দে, ডেনিম গুলো দে, জিন্স গুলো দে, হুম দে, এগুলো দে। এটা দেখো একটু দামির মধ্যে হেভি কার্গো, যেটা এখন চাইছে সবাই। কার্গোটা দেখো, এটার কাপড়টা দেখো পুরো একদম বোম্বে ওয়াশ আছে, জিএসটার কোম্পানির একদম বোম্বে ওয়াশ। অনেক রকম কার্গো পাবে। আসুন এবার দেখুন, এবার এক জিন্স কার্গো দেখলেন, এবার দেখবেন টি শার্ট। টি শার্ট দেখো তো, এবার নিউ একদম স্টাইলের পুজোর টি শার্টটা দেখুন, প্রিন্টের মধ্যে ফুল স্টেজ। দেখুন টি শার্ট গুলো দেখো, দুটো ব্যাগি টি শার্টও দেখাবে,
আচ্ছা, এগুলো কি এখন খুব চলছে দাদা?
ওভার সাইজ একদম খুব চলছে এখন ওভার সাইজ।
হুম, আর সাইজ কি সব অ্যাভেলেবেল থাকবে তো?
এই যে over size, সাইজ অ্যাভেলেবেল এম থেকে এক্সেল, ডবল এক্সেল।
বাহ।
কটনের ফেব্রিকও পাবে, ইম্পোর্টেড ফেব্রিকও পাবে, ফেব্রিক নানা ধরনের ফেব্রিক।
আর এই টি শার্টের কিরকম স্টার্টিং প্রাইস আছে তোমাদের কাছে?
এটা one ninety nine, one ninety nine থেকে একদম, এই দেখুন ওয়ান নাইনটি নাইন থেকে আপনার হচ্ছে গিয়ে baggy over size T shirt,
One ninety nine থেকে starting আছে। বাহ, দারুণ ব্যাপার। আর এমনি সব প্রোডাক্টের ওপরে কি কম বেশি অফার আছে তো?
discount আছে, সব ডিসকাউন্ট আছে একদম।
বাহ,
ওয়ান নাইনটি নাইন যেটা সেটাও ডিসকাউন্ট আছে, তারপরেও ডিসকাউন্ট আছে।
ওয়ান নাইনটি নাইনেও ডিসকাউন্ট আছে। বাহ,
এই দেখুন one ninety nine T shirt, one ninety nine, এই যে one ninety nine T shirt.
এগুলো সব one ninety nine. Wow. আচ্ছা, আর এমনি হাই রেঞ্জেরও তো বোধহয় আছে।
High রেঞ্জের আছে, এটা স্টার্টিং হাই রেঞ্জও আছে,
আচ্ছা, স্টার্টিং প্রাইসে আছে একশো আশি টাকায়, যেটা দেখছি আমরা এখন দুশো দশ টাকার এটা।
দুশো দশ টাকা।
বা দেখতে কিন্তু দুর্দান্ত। আর এগুলোতেও অফার আছে, ভাবা যায়?
এগুলো অফার আছে, সব অফার আছে। আরো আছে অনেক, দেখানো তো সম্ভব না, অনেক আছে এখনো এখনো।
একদম একদম। তো এটাই আমি বলছিলাম যে দাদাদের এখানে মানে কম বেশি এইটটি পার্সেন্ট লোক এখান থেকে মনে হয় কেনাকাটি করেনি।
হ্যাঁ করে।
আর এই এত এত কালেকশন পুজোর আগে আমি কিন্তু একটা দারুণ ভিডিও দিচ্ছি। তো ছেলেদের তো রেডিমেড জামা কাপড়, তো চলে আসুন, দেখুন, কেনাকাটি করুন, দারুণ লাগবে। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কাটোয়া দাঁইহাট যাওয়ার আগে মন্ডলহাটে একদম রাস্তার উপরে।
আসুন এবার কার্গো টি শার্ট দেখলেন, এবারে স্টাইল আজকাল আপনার শার্ট দেখুন, পুজোতে শার্ট হবে না এটা হয় না। এই দেখুন শার্ট প্রিন্টের মধ্যে পিওর কটন এবং লিলান ফেব্রিক। এই দেখুন একদম pure cotton linen fabric, non stretch, খুব সুন্দর শার্ট। এই দেখুন দাও কাটা, ডিপ কালারের চেক, পিওর কটন কিন্তু, রেঞ্জ কিন্তু বেশি নয়, এটা চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা থেকে স্টার্ট।
শার্টের তাহলে স্টার্টিং প্রাইস কিরকম আছে?
এই যে দুশো টাকা শার্ট, এই যে দুশো টাকা, এতেও অফার আছে।
দুশো টাকা থেকে। বাহ, এতেও অফার আছে নিশ্চয়ই।
এই যে দুশো টাকা আপনি দেখতে পাবেন, এক কালার চেক দুটোই পাবেন, পাটটাও পাবেন, সব পাবেন।
বাহ
এটা স্টাইল আজকাল বলেই সম্ভব। এই যে এই দেখুন স্টাইল আজকাল, স্টাইল আজকালের শার্ট, এই যে এটার দাম চারশো কুড়ি টাকা,
বাহ, মানে এত কম দামে তুমি এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছ একদম।
একদম কম দামে। এর থেকে ভালো আর সস্তা কোথাও নেই। এই যে স্টাইল আজকালই একমাত্র
আর শুধু সস্তা নয়, জিনিসটা দারুণ।
জিনিসটা, হয়তো এর থেকে ভালো আর সস্তা কোথাও হবে না, স্টাইল আজকালই আসতে হবে আপনারা।
স্টাইল আজকালই পাবো আমরা।
এই দেখুন যেটা চলছে এখন স্টাইপের মধ্যে,
বাহ, দারুণ দারুণ কালেকশন আছে।
এই যে প্রিন্ট, এইটা দেখুন বোম্বে ফেব্রিক, এই যে বোম্বে শার্ট, এই দেখুন শার্টখানা দেখুন ফুল ফ্লাওয়ার প্রিন্ট, এই যে
আর সব থেকে বড় ব্যাপার, ওয়াও, দারুণ দেখতে, দারুণ। সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না।
সাইজ নেই এম এল এক্সেল, সব size M L X L, double X L হলে ডবল এক্সেল কিছু কিছু হবে।
বাহ, আচ্ছা, তোমার এই স্টার্টিং প্রাইস থেকে একদম আপ টু কত দূর, কত রেঞ্জ?
স্টার্ট আপ টু আছে শার্ট আছে আপনার আটশো নশো টাকা পর্যন্ত আছে।
আটশো নশো টাকা পর্যন্ত শার্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ শার্ট শার্ট।
বাহ, তো দারুণ দারুণ কালেকশন তো আমরা দেখলাম। দাদা, এরপরে আমরা কি দেখব?
এরপরে দেখবো চলুন জিন্স, জিন্স দেখাচ্ছি। স্টাইল আজকালের জিন্স মাত্র স্টার্টিং হচ্ছে চারশো টাকা থেকে। চারশো টাকার প্যান্টটা দিয়ে তো ওই যে উপরে, হুম এই দেখুন চারশো টাকার জিন্স, এটাও কিন্তু ফুল স্টেজ দিল্লি প্রোডাক্ট, কিন্তু নর্মাল নয়, দিল্লি প্রোডাক্ট। এই দেখুন, এবার এটা দেখুন একটু ভালোর মধ্যে, কালারটা দেখুন শুধু। এই দেখুন এই কালারগুলো দেখুন, সাড়ে পাঁচশো টাকায় ফুল স্টেজ দিল্লি ফেব্রিক, পুরো ব্লাস্ট দেখুন একদম, ওয়াশটা দেখুন চারশো টাকা। এই দেখুন পুরো স্টক আছে এখন যেটা চলছে। এই যে আর দেখাবো ব্যাগি, এখন যেটা চলছে একদম ট্রেন্ডিং এ যেটা চলছে।
আচ্ছা দাদা, আমি তো শুনেছি তোমার এখানে ব্র্যান্ডেড জিন্সও পাওয়া যায়।
হ্যাঁ ব্র্যান্ডের জিনিস আছে, আছে তো, এই যে
দাদার কাছে কিন্তু ব্র্যান্ডেড জিন্সও অ্যাভেলেবেল আছে,
আমি দেখাচ্ছি ভাই স্পার্কি মালগুলো দিয়ে তো। এই দেখুন জেক্সের, এই যে স্পার্কি, এতেও অফার আছে।
আর এগুলোতেও অফার থাকছে। তো দাদা, আমি তো শুনেছি তোমাদের এখানে ব্র্যান্ডেড জিন্সও পাওয়া যায়, কি কি ব্র্যান্ড আছে?
হ্যাঁ জিন্সের সঙ্গে সঙ্গে পেপে আছে, স্পার্কি আছে, জেনেক্স আছে, তারপরে তোমার রিল্যাক্স রেক্সেল আছে, এই দেখো র্যাপস গোল্ড আছে, বি থ্রি আছে, আছে এর মধ্যেও পেয়ে যাবে।
বাহ, আর এগুলোতেও অফার।
সব সব অফার আছে সব, এবং অন্য জায়গার থেকে কম পাবে, স্টাইল আজকাল বলে সম্ভব এটা, একদম অন্য জায়গা থেকে কম পাবেই পাবে।
বাহ, তাহলে এবার তাই নাকি? বাহ,
আসুন এবার দেখাচ্ছি ব্যাগি, যেটা বলছিলাম তখন। এই দেখো ব্যাগির কালার, সব ব্যাগি টানানো আছে, ভর্তি ব্যাগি। এই দেখো সিক্স পকেট ব্যাগি, জারার কিন্তু নর্মাল ভেবো না, জারার দাম কিন্তু বেশি না, পাঁচশো টাকা। পাঁচশো টাকা জারার ব্যাগি জিন্স দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, এবং একদম ছত্রিশ পর্যন্ত পাবে, কোমর একদম আঠাশ টু ছত্রিশ, সিক্স পকেট পাবে, ফোর পকেট পাবে।
মাত্র পাঁচশো টাকা। বাহ, আর ব্যাগি ব্যাগি স্টার্টিং কিরকম আছে তোমাদের?
ব্যাগির স্টার্ট চার পাঁচশো টাকা থেকে, পাঁচশো টাকাতেই ব্যাগি, একদম পাঁচশো টাকা থেকে এটা, ওটা স্টার্ট পাঁচশো টাকা থেকে।
পাঁচশো টাকা থেকেই স্টার্ট আছে। বাহ, এগুলো খুব চলছে না এখন?
খুব চলছে এখন এই বছর, খুব মানে খুব বিক্রি।
আর তোমাদের এখানে তো দেখছি নানান কালারের আছে,
নানান কালার, এই দেখো কালার গুলো দেখো, শুধু জারার কালার গুলো দেখো, একদম মেহেন্দি কালার এটাকে বলে, heavy colour, unique colour, unique colour.
একদম ইউনিক কালার আছে কিন্তু, আর ভর্তি ভর্তি করে আছে। তো দাদার ডিসপ্লে যা আছে এর বাইরেও আছে তো,
ভর্তি প্যান্ট আছে, আরো আছে অনেক আছে স্টক, এটা তো শুধু সেলস কাউন্টার আছে এটা, এখনো তো স্টক কাউন্টার তো ভিতরে আছে। এই যে
মানে এর থেকেও প্রচুর কালেকশন এখানে আছে।
কালারটা দেখুন আছে আরো একদম।
বাহ, আপ টু কত অবধি আছে এখানে তোমার ব্যাগই?
ব্যাগিটা ব্যাগিটা আপ টু বেশি নেই, ব্যাগিটা শুধু এক রেঞ্জেরই আছে, কিন্তু প্রচুর, পাঁচশো টাকায় একদম, একদম পাঁচশো টাকায় সব।
পাঁচশো টাকারই আছে? এত আছে পাঁচশো টাকায়?
ওর জন্যই তো কমে দিতে পারছি সব।
বাহ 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 বাহ,
সাতশো টাকার মালও পাঁচশো, পাঁচশো টাকার মালও পাঁচশো, সব।
আরে বাহ,
আসুন এবার দেখাচ্ছি আমি কটনের প্যান্ট, একদম ফর্মাল যেটা চলছে এখন। দেখো কালারগুলো দেখো, হেভি হেভি কালার এসছে। কাপড়টা দেখুন ফুল স্টেজ দিল্লি একদম। কালারটা দেখুন, দামটাও কিন্তু একদম রিজনেবল একদম। এর মধ্যে আবার লেস হবে, দেখতে থাকুন সব রকম সাইজ পাবেন, আঠাশটা একদম আটত্রিশ পর্যন্ত পাবেন। এটা পুরো আটত্রিশ কোমরে যারা আছে তারাও কিন্তু পেয়ে যাবেন, চল্লিশে পাবেন, আটত্রিশ না চল্লিশে পাবেন
মানে একদম কম থেকে একদম চল্লিশ অবধি পাওয়া যাচ্ছে।
একদম, আঠাশ টু চল্লিশ, একদম চল্লিশ কোমর পাবেন।
বাহ
যারা অনেকটা একটু হাই হেলদি চেহারা তাদের জন্য আছে, খুব সুন্দর জিনিস, একদম formal, stretchable, full stretch, formal একদম। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন আপনি, এই দেখুন লিলেন ফেব্রিক যেটা চলছে এখন, এই যে লিলেনের মধ্যে, এই দেখুন একদম লিলেন, পিছনটা দেখুন বুঝতে পারবেন এটা যেটা এখন চলছে এই ফেব্রিকটা, একদম পিওর কটন, স্ট্রেচেবল, হালকা স্ট্রেচ, একদম লিলেন ফেব্রিক।
বাহ,
এই দেখুন কালার, এর কালার আছে, এই একটা দেখুন কালার, লিলেনের মধ্যে স্টাইপ। এগুলো যারা পরে তারা বুঝতে পারবে, এগুলো একটা আলাদা ধরনের ফিলিংস, আলাদা ধরনের ফিল, এগুলো হেভি জিনিস।
এটা কিন্তু দারুণ দেখতে। এগুলোর তোমার কিরকম দাম আছে?
এগুলোর দাম আছে তোমার লেস হবে আটশো সত্তর টাকা আছে, লেস হবে, ডিসকাউন্ট হবে, একদম ডিসকাউন্ট হবে, আটশো দশ, সাতশো, আটশো মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
এর উপরে আবার ডিসকাউন্ট থাকছে। বাহ, আর এরকম তো হিউজ স্টক আছে নিশ্চয়।
স্টক আছে, এগুলো সব সেলস স্টক আছে, এটা সেলসের জায়গা, স্টক তো আলাদা আছেই।
বাহ,
আসুন এবারে দেখাচ্ছি স্টাইল আজকাল পাঞ্জাবিও দেখাচ্ছি, শার্ট দেখালাম, জিন্স প্যান্ট, এবারে এবার দেখাচ্ছি পাঞ্জাবি। এই দেখুন অষ্টমী স্পেশাল, দেখুন পাঞ্জাবিটা দেখুন একদম প্রথমে একদম বার করে দিয়েছি কি দেখুন, একদম ইউনিক কালেকশন, প্রথমেই বার করে দিয়েছি এটা।
কি দারুণ দেখতে, একদম ইউনিক কালেকশন তো দাদা। বাহ, দারুণ দেখতে।
এই দেখুন এগুলো হচ্ছে পুরো একদম পুজোর জন্য, একদম মণ্ডপে শুধু এগুলোই থাকবে আর কিচ্ছু না। এই দেখুন অষ্টমী স্পেশাল, এই যে পাঞ্জাবি অষ্টমী সবসময় পরা যাবে পাঞ্জাবি এখন।
অষ্টমী স্পেশাল, দশমী স্পেশাল,
এই যে এই দেখুন
ও দারুণ দারুণ। এগুলো তো তোমার মানে সুতোর কাজ আছে মনে হচ্ছে।
সব কিছু একদম পিওর কটনের সুতোর কাজ, এমব্রয়ডারি কাজ, পিওর কটনের কিন্তু সব কটন, একদম কটন ফেব্রিক।
বাহ, দারুণ দেখতে। এই কালেকশনটা কিন্তু দাদা আমার সেরা লেগেছে।
এই দেখুন এখন যেটা চলছে দেখবেন ট্রেন্ডিং এ যেগুলো পরে সব দেখবেন সেলিব্রিটিরা পরে এখন এই ধরনের। হলুদটা দাও, এই কালারটা, এই দেখুন এই একটা কালার, এই দেখুন এই পাঞ্জাবিটা দেখুন, পাঞ্জাবিটা দেখুন রেটটা দেখুন একবার শুধু, এটা পাঁচশো, আপনার পাঁচশো টাকা দাম পড়বে, পাঁচশো টাকা, একদম পিওর কটন কিন্তু, আরো কম দামে আছে।
ও দারুণ দেখতে। এগুলো তো মানে সব কিছুতেই যাবে। এটা পাঁচশো টাকায় হয়ে যাবে। বাহ,
এই দেখুন স্টার্টিং আছে দুশো আশি টাকা থেকে, একটা দাও দুশো আশি টাকার, এই দেখুন দুশো আশি টাকা, দুশো আশি টাকা, এর মধ্যে আবার ডিসকাউন্ট হবে, দেখে নিন এতেও ডিসকাউন্ট আছে।
আর স্টার্টিং কিরকম আছে তোমাদের? দুশো আশি টাকা থেকে, একদম এক কালারের। বাহ, এতেও ডিসকাউন্ট দিচ্ছ।
এই দেখুন এটা দেখুন সিকোয়েন্সের পাঞ্জাবি যেটা চলছে একদম এখনো চলছে, চলেছে আর এখনো চলছে।
বাহ, সিকোয়েন্স খুব চলে।
জিনিসটা দেখুন, এটা কিন্তু কাপড়টা ধরলে বুঝতে পারবেন, সব সিকোয়েন্স এক হয় না কিন্তু।
একদম নিউ স্টাইল। এই দেখুন কাপড়ের যেটা দেখলে বুঝতে পারবেন, ওয়েট দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এটা দেখুন জামদানির উপরে যেটা এখন চলছে, পুরো জামদানি একদম, মেয়েদের তার জামদানি সেট একদম, একদম দুজনে কাপল সেট পরে সেট পরে বেরোতে পারবে এই যে মণ্ডপে, একদম দেখতে পাবেন আপনি, একদম সুন্দর লাগবে।
হ্যাঁ, জামদানিতে তো মেয়েদের প্রচুর কিছু আছে, ছেলেদেরও আছে। বাহ, দারুন দারুন।
এই দেখুন কালার গুলো দেখুন, শুধু কালারটা দেখুন, শুধু কত সুন্দর কালার দেখুন।
আর সবকিছুতে ডিসকাউন্ট, প্রচুর ভর্তি ভর্তি আছে।
আরো আছে, এই দেখুন, এই পুরোটাই পুরো ভর্তি পাঞ্জাবি, পুরো ভর্তি পাঞ্জাবি। শুধু একবার দেখিয়ে নিন পাঞ্জাবি, সঙ্গে ধুতি পাবেন কিন্তু, ময়ূর পুচ্ছের ধুতি আছে, ধুতিও দেখিয়ে দিচ্ছে, এই যে একদম ওর সঙ্গে ধুতি একদম, এই যে জামদানি ধুতি, ময়ূরপুচ্ছ জামদানি ধুতি একদম ম্যাচিং করে, একদম দুজনে পাঞ্জাবি আর ধুতি একদম সেট, কাপিল সেট যাকে বলে।
আচ্ছা, ধুতিও রাখছো, মানে ম্যাচিং করে নিয়ে যেতে পারবে মানুষ। বাহ
অনেক কালার আছে, দেখিয়ে নিন সব একদম। স্টাইল আজকাল যেমন দেখলেন শার্ট টি শার্ট সব দেখলেন, স্টাইল আজকাল কিন্তু ইনার ওয়্যারও আছে দেখুন, সব রকম ইনার ওয়্যার সব রকম ব্র্যান্ডের পাবেন, টোটাল পাবেন স্টাইল আজকাল। লুঙ্গি আর গামছা বাদ দিয়ে টোটাল পাবেন, ছেলেদের মতো সবকিছু জিনিস টোটাল ছেলেদের টোটালটা পাবেন। এখানে আসলে আপনারা আর অন্য কোথাও যেতে হবে না ছেলেদের জন্য। দেখুন over size over T shirt দেখালাম, এবার দেখাচ্ছি শার্ট। এই দেখুন এটা হচ্ছে ওভার সাইজ শার্ট, এখন খুব সুন্দর চলছে, একদম ট্যাপ বোতাম। এই দেখুন কালার গুলো শুধু দেখুন, টোটাল কালার পাবেন এম টু এক্সেল পর্যন্ত পাবেন। জিনিসটা দেখুন, ফেব্রিকটা শুধু দেখুন একবার, এটাও জারার আছে, হেভি ফেব্রিক, হেভি সুন্দর ফেব্রিক, আপনি দেখলে বুঝতে পারবেন। কালারগুলো দেখুন শুধু, একদম ইউনিক ইউনিক কালার আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কি, এটা হাপাতা শ্যাডোর মধ্যে ওভার সাইজ। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি ফুলাতা হাপাতা দুটোই করতে পারবেন। এখানে আছে এই যে, এটা আপনার ফুলাতা হাপাতা দুটোই করা যাবে, ওভার সাইজ আছে, হাতায় চেন লাগানো আছে, এটা আপনি হাপাতাও করতে পারবেন, চেনটা খুলে দিলেই আপনার হাপাতা।
বাহ দাদা, এটা তো একটা ইউনিক কালেকশন দেখলাম।
এই দেখুন এই একটা ইউনিক কানেকশন, এই যে
বাহ, এগুলোর দাম কিরকম আছে?
এর দাম বেশি না, দুশো নব্বই টাকা, একদম দুশো নব্বই টাকায় আপনি পেয়ে যাবেন, আবার ডিসকাউন্ট হবে দুশো নব্বই টাকা, এর উপর ডিসকাউন্ট থাকছে।
দুশো নব্বই টাকা। এর উপর আবার ডিসকাউন্ট থাকছে। বাহ, এটা স্টাইল আজকাল বলেই সম্ভব।
হেভি জিনিস, একদম স্টাইল আজকাল বলেই সম্ভব।
ট্রায়াল রুম একবার দেখিয়ে দিই, এখানে কিন্তু খুব সুন্দর একটা ট্রায়াল রুম আছে, আর সবাই কিন্তু এখানে জামা কাপড় পরে দেখে কিনে নিতে পারে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তো আমি তো আপনাদের দেখিয়ে দিলাম পুজোর এবছরের জেন্টস এর দারুণ দারুণ হিট কালেকশন, যেগুলো এবছর পুজোর দারুণ চলছে। আর মাত্র আর মাত্র কিন্তু কটা দিন বাকি আছে, তাই আর একদমই দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আসুন স্টাইল আজকালে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
দেখুন স্টাইল আজকালে আপনারা আসবেন, এসে আপনারা কম দামের মধ্যে, সাধ্যের মধ্যে আমরা রেখেছি দাম, সুন্দর দাম, এবং কম দামে শুধু না, ভালোর মধ্যে কম দাম। আপনারা আসবেন, এই তো পুজো আর কদিন বাকি, আপনারা আসুন, যারা আসেননি এখন আসুন, আপনারা কেনাকাটি করুন, তাহলে বুঝতে পারবেন। নমস্কার, স্টাইল আজকাল থেকে আপনাদের ধন্যবাদ অনেক, আসবেন আবার।